সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
জামাতের মহিলা কর্মীদের নির্বাচনী কার্যক্রম পরিচালনায় নির্যাতনের প্রতিবাদে বাংলাদেশ জামাত ইসলাম ঝিকরগাছা উপজেলার মহিলা বিভাগের প্রতিবাদ মিছিল ও সমাবেশ।
মায়ের উপর হামলা কেন? মায়েদের অধিকার ফিরিয়ে দাও, দিতে হবে। হামলা করে প্রচারণা,
স্মরণকালের সর্বশ্রেষ্ঠ মহিলা সমাবেশ আপনারা দেখতে পাচ্ছেন ঝিকরগাছা থেকে।
চাঁদা দিয়ে প্রচারণা, সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। সন্ত্রাসীদের রাস্তা না, চালাই দাও, পুড়াই দাও। সন্ত্রাসীদের রাস্তা না, এই বাংলায় রাখবো না। মায়ের উপর হামলা কেন? বোনদের উপর হামলা কেন? কেন?
ঝিকরগাছায় নির্বাচনী কার্যক্রমে মহিলাদের উপরে অত্যাচার এবং নির্যাতনের প্রতিবাদে বাংলাদেশ জামাত ইসলামের মহিলা বিভাগের কর্মীরা আজকে ঝিকরগাছায় প্রতিবাদ মিছিল ও সমাবেশ করছে। এই মিছিল যেন শেষ হবার নয়, সেই শুরু হয়েছে আর শেষের দেখা যাচ্ছে না, চলছে। এত বড় সমাবেশ ঝিকরগাছায় মহিলা সমাবেশ ঝিকরগাছার মানুষ কখনো দেখিনি। আপনারা দেখতে পাচ্ছেন দাড়িপাল্লা দাড়িপাল্লা বলে আমাদের বোনেরা উত্তাল করে তুলছে ঝিকরগাছার জনপদ। সম্মানিত দেশবাসী, আপনারা দেখছেন জামাতের মহিলা বিভাগের কর্মীদের প্রতিবাদ সমাবেশ ঝিকরগাছা উপজেলা নির্বাচনী কার্যক্রমে সহিংসতার ঘটনায় আমাদের বোনেদের মারধরের ঘটনায় মহিলা বিভাগের কর্মীরা তারা প্রতিবাদে রাস্তায় নেমে পড়েছে। সারা দেশ, সারা ঝিকরগাছা উত্তাল আজ প্রতিবাদ মুখর নারীরাও।
করতে হবে, করতে হবে, রক্ষা করে করতে হবে। আমার মায়ের অধিকার, আমার বোনের অধিকার রক্ষা করো, করতে হবে, রক্ষা করো, করতে হবে। আমার মায়ের অধিকার।
মা বোনেদের অপমান
মানি না, মানব না,
সইবে না আর নৌজুয়ান।
মানি না, মানব না,
মা বোনেদের অপমান
মানি না, মানব না,
সইবে না আর নৌজুয়ান।
মানি না, মানব না।
নির্বাচনী সহিংসতা
বন্ধ করে করতে হবে,
নির্বাচনী সহিংসতা
বন্ধ করে করতে হবে।
সন্ত্রাসীদের কালো
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
সন্ত্রাসীদের পিস্তা
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
সন্ত্রাসীদের কালো হাত।
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
মা বোনেদের অধিকার
ফিরিয়ে দাও, দিতে হবে,
রক্ষা করে করতে হবে।
মা বোনেদের অধিকার
মা বোনেদের অপমান
মানি না, মানব না,
সইবে না আর নৌজুয়ান।
মানি না, মানব না,
মা বোনেদের অপমান
মানি না, মানব না,
মা বোনেদের অপমান।
মানি না।